আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকের বিষয় টাইপ অফ ফটোগ্রাফি। ফটোগ্রাফিতে অনেকেই পছন্দ করেন, অনেকেই ছবি তুলেন, কিন্তু ফটোগ্রাফি যে ধরনের টাইপগুলো আছে সেই টাইপগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো। সবাই তো ছবি তুলেন, ছবি তুলেই ফেলেন, ছবি তোলা কেউ থেকে বুঝে তুলেন, কেউ না বুঝে তুলেন, তোলা দরকার ছবি তুলেন, কিন্তু এটা আসলে কোন টাইপের ফটোগ্রাফির মধ্যে পড়বে বা যায় সেই সম্বন্ধে আলোচনা করব আজকে। আশা করি এটা যদি আপনি আমার লেকচারটা ভালো মতো শোনেন, এরপর থেকে আপনি বুঝতে পারবেন আসলে ছবিটা কোথায়, কোন টাইপের ফটোগ্রাফি হলো। প্রথমে যে ব্যাপারটা আসছে, প্রথমে বলতো অ্যাবস্ট্রাক্ট ফটোগ্রাফি, ভাবমূলক ফটোগ্রাফি। অ্যাবস্ট্রাক্টের বাংলা ভাবমূলক, ভাবমূলক ফটোগ্রাফি। এখানে আসলে বোঝানো হচ্ছে এই ছবিটাতে আসলে ভাব, অ্যাবস্ট্রাক্ট ফটোগ্রাফিতে ভাব। এই ছবিটা দেখলে বুঝতে পারবেন যে ছবিটাতে আসলে ভাব বোঝানো হচ্ছে। পরের ছবিটাও অ্যাবস্ট্রাক্ট, পানির মধ্যে অনেকগুলো ঢেউ, সোনালী কালারের ঢেউ, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লাইন, ভাব প্রকাশ, এখানেও দেখতে পাচ্ছেন অ্যাবস্ট্রাক্ট ফটোগ্রাফি। এই ছবিগুলো দেখলে অ্যাবস্ট্রাক্ট ফটোগ্রাফি সম্বন্ধে খুব ভালো মতো আপনার ধারণা পাবেন যে অ্যাবস্ট্রাক্ট ফটোগ্রাফিটা আসলে কি, কি ধরনের ফটোগ্রাফিটা আসলে অ্যাবস্ট্রাক্ট ফটোগ্রাফি বলতে বোঝানো হয়। যে ছবিগুলোতে সাধারণত ভাবেই বেশি প্রকাশ পাবে সেগুলো হলো সাধারণত অ্যাবস্ট্রাক্ট ফটোগ্রাফি। অ্যাকশন ফটোগ্রাফি, নামই পরিচয়, অ্যাকশন ফটোগ্রাফির একটা ছবি প্রযোজ্য। অ্যাকশন ধর্মী যে ধরনের ছবি, স্পোর্টস, ক্রিকেটের, মারামারির যে ধরনের ছবিগুলা প্রকাশ পায় সেটা হলো action photography. Adventure photography, adventure photography সাধারণত ভ্রমণের যে ছবিগুলো আসে সেই ছবিগুলো হলো আসলে অ্যাডভেঞ্চার ফটোগ্রাফি। এখানে ছবিটার মধ্যে দেখা যাইতেছে যে সে পাহাড়ে ভ্রমণ করতেছে, ভ্রমণ রিলেটেড যে ছবিগুলো সেগুলো হলো অ্যাডভেঞ্চার ফটোগ্রাফি। অ্যাডভার্টাইজিং ফটোগ্রাফি, একদম স্পষ্ট বুঝে যেতেছে অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাড দেওয়ার জন্য, এক কথায় অ্যাড দেওয়ার জন্য যে ফটোগ্রাফিগুলো করা হয়। সাধারণত কোনো শার্টের ফটোগ্রাফি হতে পারে, যে সে বললো যে ভাই আমার একটা নতুন ব্র্যান্ড, এই ব্র্যান্ডের জন্য আমার একটা শার্ট, আমাদের নতুন শার্ট আসছে, অথবা আমাদের নতুন একটা mobile আসছে, mobile এর জন্য যে ফটোগ্রাফি করা দরকার সেই ফটোগ্রাফিটা আপনি এখানে করতে পারবেন। সে ধরনের যে ফটোগ্রাফিগুলো হয় অ্যাডভার্টাইজমেন্ট রিলেটেড সেই ফটোগ্রাফি। এরিয়াল ফটোগ্রাফি, এই ফটোগ্রাফিটা মূলত হলো প্লেন থেকে তোলা হয়। সাধারণত প্লেন থেকে যে ছবিগুলো তোলা হয় সেই উপর, মানে প্লেন থেকে বা উপর থেকে যে ছবিগুলো তোলানো হয়, উপরের থেকে যে ভিউটা পাওয়া যায়। এই ছবিটাতে দেখাতে পারতেছেন যে উপর থেকে ছবিটা তোলা হয়েছে, উপর থেকে বাড়িগুলোর ছবি বোঝা যাচ্ছে যে উপরের ভিউ। সাধারণত আমরা ছবিগুলো, বাড়ির কোনো ছবি আসতে সামনাসামনি চোখের বরাবর চোখ থেকে ছবি আসে, I two I ছবি তোলা হয়, কিন্তু এই ক্ষেত্রে সেই ধরনের কিছু না। এরিয়াল ফটোগ্রাফিটা সাধারণত উপর থেকেই যে ছবিগুলো তোলা হয়। অ্যাস্ট্রো ফটোগ্রাফি খুবই মজার একটি ফটোগ্রাফি এবং ব্যয়বহুল বলা যায় এবং ধৈর্যের ব্যাপার, ধৈর্য সময়ের সাপেক্ষের ব্যাপার। অ্যাস্ট্রোফটোগ্রাফি, মহাকাশে যে ছবিগুলো তোলা হয়, ছবিটার নিচের ছবিটা দেখলে আপনি বুঝতে পারতেছেন মহাকাশের যে ছবি একদম বুঝেই যাচ্ছে যে পৃথিবীর থেকে বোঝা যাচ্ছে যে একটা কোনো গ্রহ আছে, গ্রহর যে ঘুরতেছে সে ঘূর্ণন সহ ছবি, একদম স্পষ্ট ছবি বোঝা যাচ্ছে যে ছবিটা। এবং অনেক সময়ের ব্যাপার এবং অনেক ধৈর্য এবং অনেক ব্যয়বহুল এবং অনেক পরিশ্রম সবকিছুই প্রয়োজন অ্যাস্ট্রোফটোগ্রাফিতে, এবং পারমিশনও প্রয়োজন। আপনি চাইলে ইচ্ছা করলে আপনি একটা মহাকাশের ছবি তুলে আসতে পারবেন না, কারণ আপনার পারমিশনের ব্যাপার, একটা পারমিশন ছাড়া আপনি কখনোই পারবেন না। সুতরাং খুবই ভালো এই ছবিগুলা। চাইল্ড অথবা বেবি ফটোগ্রাফি, সবসময় বেবি মানেই সবার কাছেই ভালো এবং সবার মনের একজন ছবি, মনের বলা যেতে পারে যে মানুষ বেবিদের দেখলেই মন সফট চলে আসে বেবিদের ছবি। এবং বেবিদের ছবি তোলাটা প্রচণ্ড কঠিন, কারণ বেবিরা কখনোই আপনার জন্য ওয়েট করবে না যে হ্যাঁ আমি ছবি তুলতেছি বাবু তুমি হাসো, সে হাসবে, আপনি তখন সে হাসি দিবে তারপর আপনার ছবি তুলবেন, এই ধরনের হয় না। বাবু হাসতেও পারে কাঁদতেও পারে, এটা তার উপর ব্যাপার, তার মনের ব্যাপার, তার বিষয়। সুতরাং আপনাকে খেয়াল রাখতে হবে এবং আপনাকে ধৈর্য ধারণ করতে হবে যে কখন সেই সময়টা আসবে, সেই কাঙ্ক্ষিত মুহূর্ত আপনি ক্লিক করবেন। ক্যান্ডিড ফটোগ্রাফি, ক্যান্ডিড ফটোগ্রাফিটা সাধারণত বলা হয় হঠাৎ হঠাৎ যে ছবিটা তোলা হয়, হঠাৎ, যেমন এই ছবিটাতে দেখা যাচ্ছে যে মা এবং বাবা দুজনেই তাদের ছেলেদের সাথে খেলা করতেছিল, তারা হঠাৎ ছবিটা তোলা হয়েছে, সেই ছবিটা হলো ক্যান্ডিড ফটোগ্রাফি। এই ক্যান্ডিড ফটোগ্রাফিটা সাধারণত বিয়ের অনুষ্ঠানে বেশি হয়, কারণ দেখা গেছে যে হাজবেন্ড এবং ওয়াইফ দুজন পাশাপাশি বসে আছেন, তাদের মুহূর্তগুলো হঠাৎ হঠাৎ কিছু কিছু মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করা হয় ক্যান্ডিড ফটোগ্রাফির মাধ্যমে। খুব সিলি বিষয়, কিন্তু ক্যান্ডিড photo টা অনেক সময় দেখা গেছে খুব জনপ্রিয় হয়ে ওঠে। ফ্যাশন ফটোগ্রাফি, ফ্যাশন ফটোগ্রাফি, এই ফটোগ্রাফি তো বুঝেই যাচ্ছে তরুণ প্রজন্মের ফ্যাশনদের ফুটিয়ে তোলা হয় এবং ফ্যাশন ফটোগ্রাফিটা সাধারণত দেখা গেছে যে মডেলিং এর ক্ষেত্রেও এটা প্রয়োজন। আপনি ধরেন মডেল হতে চাচ্ছেন, তখন আপনার একটা কোনো বায়োডাটা জমা দিতে বলে তখন দেখা গেছে যে ফ্যাশন ফটোগ্রাফিটা লাগবে। ফ্যাশন ফটোগ্রাফি করে আপনার তখন এটা সাবমিট করতে হবে। খুবই জনপ্রিয় fashion photography. Fire photography, fire ফটোগ্রাফির ছবি এখানে দেওয়া হয়নি, কারণ আগুন রিলেটেড যে ছবিগুলো সেই ছবিগুলো হলো ফায়ার ফটোগ্রাফি। কারণ ফটোগ্রাফির টাইপের অভাব নেই, অনেক টাইপ, এগুলো আসলে বলে শেষ করার মতো না। একাধিক যদি 15-20টা হতো যে হতো যে 15-20টা, তা না, আরও বেশি একাধিক ফটোগ্রাফি। এই জন্য কিছু কিছু শুধু নাম বলা হয়েছে। Fire photography, glamour photography, glamour যে ফটোগ্রাফিতে গ্ল্যামার, ইভেন্ট ফটোগ্রাফি, ইভেন্ট ফটোগ্রাফিতে ইভেন্ট রিলেটেড যে ফটোগ্রাফিগুলো হয়, অনুষ্ঠান, এক কথায় অনুষ্ঠানের যে ফটোগ্রাফি সেটা। তারপর হলো ইরোটিক ফটোগ্রাফি, ইরোটিক ফটোগ্রাফিটা, হ্যাঁ এই ছবিটা না দিলেও পারতাম, কিন্তু এই ছবিতে হ্যাঁ কিছু ভিউয়ারের দরকার আছে। এই ছবি দেখলে যদি কোনো ভিউয়ার আসে বা আকৃষ্ট হয়, প্রথমে দেওয়া উচিত ছিল ছবিটা, তাহলে জনপ্রিয় হইতো আরো। ইরোটিক ফটোগ্রাফি, ছবিটার মধ্যে অনেক কিছুই আছে ভালো। ফুড ফটোগ্রাফি, ফুড ফটোগ্রাফিতে যে জিনিসটা হয় খাবারের ছবি, কোন আমি বিশেষ করে ফুড ফটোগ্রাফি mobile দিয়ে তুলে থাকি, খাবার সময় ছবিটা তুলে থাকি। সুতরাং ফুড ফটোগ্রাফি ভালো। তবে একটা জিনিস খেয়াল রাখা উচিত, ফুড ফটোগ্রাফি খাবার রেখে ফুড ফটোগ্রাফি করা ঠিক না। খাবারের সময় খাবার আগে খাওয়া দাওয়া করবেন বা আগে ছবি তুলবেন পরে খাওয়া দাওয়া করবেন, কিন্তু খাবার শুরুর মাঝখানে ফুড ফটোগ্রাফিটা করাটা উচিত না। কারণ মনে রাখা উচিত খাবার খুবই একটি আল্লাহর নেয়ামত এবং রিজিক আল্লাহর হাতে। সুতরাং এবং খাবারের জন্যই আপনি যত কিছু করছেন সব কিছুর মূলই খাবার। সুতরাং ফুড ফটোগ্রাফিটা সেভাবে একটু দেখা উচিত। গঞ্জ ফটোগ্রাফি, এটা খুবই একটি ভালো ফটোগ্রাফি। গঞ্জ ফটোগ্রাফিটা সাধারণত হলো যে ফটোগ্রাফিতে ফটোগ্রাফারের একটা বৈশিষ্ট্য থাকবে, যেমন এই ছবিটাতে ফটোগ্রাফারের হাত আছে এবং সাথে সে ডলার এবং একটা কার্ড ধরে আছেন। সুতরাং গঞ্জ ফটোগ্রাফিতে ফটোগ্রাফারের অস্তিত্ব বোঝা যাবে যে হ্যাঁ আসলে ফটোগ্রাফার আছে, যে আসলে প্রকৃতপক্ষে বিদ্যমান এবং ছবির মধ্যে চলে আসবে। সেই ছবিটা হলো গঞ্জ photography. Indoor photography, indoor photography হলো সাধারণত রুমের মধ্যে যে ফটোগ্রাফিতে, এখানে ফটোগ্রাফির সাথে ইনডোরের ছবি দেইনি, এখানে লাইটিং সহ আমি তুলে নিয়ে আসছি। এখানে ফিল লাইট দেখানো হচ্ছে, কি লাইট দেখানো হচ্ছে, ব্যাক লাইট দেখানো হচ্ছে, যে কোন লাইট দিয়ে কিভাবে আসলে ইনডোরের ফটোগ্রাফির যে একটা এনভায়রনমেন্টটা বোঝানো হলো। এবং ফটোগ্রাফার ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে একজন বসে আছেন, উনি কিন্তু সে ছবিটা দেখতে পারতেছেন যে আসলে ছবিটা কি ধরনের আসলো, লাইটিং কিরকম আসলো, সাথে সাথে কম্পিউটারে চলে আসছে। সুতরাং ইনস্ট্যান্ট সে দেখতে পারতেছে যে আসলে কি হইতেছে। সুতরাং ইনডোরের ছবি নিজের হাতে কন্ট্রোল করা যায়, মেকআপ দিয়ে আপনি আপনার মতো করে নিতে পারবেন এবং কি ধরনের লাইট, কতটুক লাইট চাইতেছেন, কতটুক ওভারফ্লো, কতটুক এক্সপোজারটা কেমন চাইতেছেন, ওভার এক্সপোজার না আন্ডার এক্সপোজার কি ধরনের চাচ্ছেন, কতটুক আপনি, সবকিছুই আপনার হাতে, মানে এখানে সম্পূর্ণ আপনি নিজের হাতে, নিজে চাইলে বাড়াইতে পারবেন, নিজে চাইলে কমাইতে পারবেন। ম্যাক্রো ফটোগ্রাফি, ম্যাক্রো ফটোগ্রাফি সম্বন্ধে বলাই যায়। ম্যাক্রো ফটোগ্রাফি হলো সাধারণত পোকামাকড়ের যে ছবিগুলো তোলা হয় ম্যাক্রো ফটোগ্রাফি, এবং খুবই সুন্দর ফটোগ্রাফি এবং অনেক কষ্টের ফটোগ্রাফি ম্যাক্রো, কারণ একটা পোকার একদম সামনে থেকে যে ছবি তুলতে হয়, যদি আপনি রিভার্স রিং ইউজ করে থাকেন, রিভার্স রিং ইউজ করলে একদম কাছে চলে যেতে হয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে সে মরা মেরে ফেলতে হয়, মেরে ফেলার পরে তারপর ছবিটা তুলে। হ্যাঁ, এই জিনিসটা ঠিক না যে একটা প্রাণীকে মারার পরে ছবিটা তোলা, এটা ঠিক না। নেচার ফটোগ্রাফি, ন্যাচারাল যে ফটোগ্রাফিটা হয়, নেচারের প্রাকৃতিক যে ফটোগ্রাফি সেটা। Wild life photography, wild life ফটোগ্রাফির দুটো ছবি দেওয়া হয়েছে এখানে, সুন্দর দেখা যাইতেছে।
পাখির ছবি, ওয়াইল্ড মানে বন্য যে ছবিগুলো আর কি। এখানে বিড়াল, একটা ভাল্লুক, অনেকে পাখির ছবি তোলেন ওয়াইল্ড লাইফ হিসাবে, বাঘের ছবি তোলেন, বাঘ, সিংহ, এই ধরনের ছবিগুলো। এবং অনেক ক্ষেত্রে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি খুব ডেঞ্জারাস হয়ে থাকে যদি আপনি সিংহের ছবি অথবা বাঘের ছবি তুলতে যান, সেক্ষেত্রে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফিটা খুবই কষ্টসাধ্য ব্যাপার এবং অনেক সময় সাপেক্ষের ব্যাপার, কারণ পাখির ছবি, পাখি কখন আসবে কখন যাবে এবং আপনাকে দেখলে পাখি চলে যাওয়ার সম্ভাবনাই বেশি, এবং সুতরাং এই ব্যাপারে অনেক চিন্তা চেতনা করে ছবি তুলতে হয় এবং অনেক পরিশ্রমের কাজ। আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, পানির নিচে যে ফটোগ্রাফিটা হয় সেটা হলো under water photography. Nude photography, হ্যাঁ এই ছবিটা দিতে পারলে খুব ভালো লাগতো, নিউড ফটোগ্রাফির ছবি। নিউড ফটোগ্রাফি এখনো বাংলাদেশে তেমন শুরু হয়নি, তবে আশা করি কিছুদিনের মধ্যেই হয়তো বাংলাদেশে নিউড ফটোগ্রাফি ছবি তোলা শুরু হয়ে যাবে। নিউড ফটোগ্রাফিতে অন্যান্য দেশে যে জিনিসটা হয়, একটা ডে ফিক্সড করা হয় যে এত তারিখে এত তারিখ এতটা সময় নিউড ফটোগ্রাফি তোলা হবে। যারা ছবি তুলতে ইচ্ছুক তারা চাইলে আসতে পারেন এবং এটার জন্য পে করতে হয়। পে করলে তাদের ওইখানে ছবি তোলার মানে সুযোগ আছে। এছাড়া আপনি যদি নিজে পার্সোনালি আলাদাভাবে করেন, মডেল নিয়ে বা করলেন, এটা আলাদা হিসাব। আউটডোর ফটোগ্রাফি, আউটডোর ফটোগ্রাফি তো সবাই জানেন, বাইরে যে ফটোগ্রাফিটা তোলা হয় সেটাই হলো আউটডোর ফটোগ্রাফি। এটা অ্যাভেলেবেল, এখন সবাই আউটডোর ফটোগ্রাফিটাই করে, সুতরাং আশা করি এটা সবাই এমনিই বুঝেন। তারপরে এখানে আউটডোর এনভায়রনমেন্ট সহ একটা ছবি দেওয়া হয়েছে, যে এখানে লাইট সহ, যে লাইট দিয়ে ছবিটা তোলা আর কি। স্ট্রিট ফটোগ্রাফি, স্ট্রিট ফটোগ্রাফিটা আসলে বিশাল একটা, স্ট্রিট ফটোগ্রাফির উপর আসলে একটা class নেওয়া যায়। স্ট্রিট ফটোগ্রাফির উপর আমি নিজেও একটা class করছি। এই স্ট্রিট ফটোগ্রাফি আসলে রাস্তায় যে ছবিগুলো তোলা হয়, খুবই মনে হতে পারে যে রাস্তায় কি ছবি তুলবো ভাই, রাস্তায় ছবি তোলার মতো কিছু নাই, রাস্তাতে কি ছবি তুলবো, কিন্তু আসলে রাস্তাতে ছবি তোলার অনেক কিছু আছে। আপনি যদি স্ট্রিট ফটোগ্রাফি নিয়ে একটু সার্চ করেন তাহলে বুঝতে পারবেন যে রাস্তাতে আসলে কি আছে ছবি তোলার জন্য। গুগলে সার্চ করলে বুঝবেন স্ট্রিট ফটোগ্রাফি, কিছু কিছু ফটোগ্রাফার আছে তাদের জীবনটাই তারা স্ট্রিট ফটোগ্রাফির উপরে ব্যয় করেছেন, শুধু স্ট্রিট ফটোগ্রাফি আর কিছু না। সেলিব্রিটি ফটোগ্রাফি, সেলিব্রিটি ফটোগ্রাফি সুতরাং বুঝতেই পারতেছেন সেলিব্রিটি নিয়ে যে ফটোগ্রাফিটা করা হয় সেটা হলো সেলিব্রিটি ফটোগ্রাফি। স্পোর্টস ফটোগ্রাফি, খেলাধুলা related, football related, cricket, boxing, WWF, sports related যে ফটোগ্রাফি করা হয় সেগুলো হলো sport photography. Stock photography, stock ফটোগ্রাফিটা খুবই ইম্পর্টেন্ট ফটোগ্রাফি। স্টক ফটোগ্রাফিটার মাধ্যমে আপনি ইন্টারনেটে আয় করতে পারবেন। স্টক ফটোগ্রাফি হিসাবে ইন্টারনেটে বিক্রিও করা যায়। ইন্টারনেটে যখন আপনি বিক্রি করবেন তখন স্টক ফটোগ্রাফি দেখা গেছে দিলে আপনি ইন্টারনেটে কেউ যদি কিনে স্টক photo হিসাবে তখন আপনি পে হবে, আপনাকে পে করবে তারা, আপনারা লাভবান হবেন। ট্রাভেল ফটোগ্রাফি, ভ্রমণের সময় যে ফটোগ্রাফিটা হয়, ট্রাভেল ভ্রমণের যে ফটোগ্রাফি সে ধরনের ফটোগ্রাফি। ওয়ার ফটোগ্রাফি, যুদ্ধের ফটোগ্রাফি, যুদ্ধের সময় ফটোগ্রাফি, যুদ্ধের ফটোগ্রাফিটা। ওয়েডিং ফটোগ্রাফি একদম কমন, এখন তো সবাই করে ওয়েডিং ফটোগ্রাফি। DSLR camera থাকলেই আউটডোর ওয়েডিং, এই ছবিগুলো কমন।
আর এর কিছু আছে স্পেশাল টাইপ অফ ফটোগ্রাফি। স্পেশালের মধ্যে আছে প্যানিং, প্যানিং করা। এটা আসলে প্যানিং করাটা শখ, অনেকেই শখে করে থাকেন প্যানিং, মানে একটা কোনো একটা চলন্ত বস্তুকে ফ্রিজ করে দেওয়া এবং পাশেরগুলো সব ব্লার হয়ে যাবে। যেমন এখানে দেখা যাচ্ছে যে চলন্ত সে পাখি, পানিগুলো একদম ফ্রিজ মনে হচ্ছে। একটা অসাধারণ একটা ছবি, আমার খুব পছন্দের একটা ছবি, অসাধারণ একটা ছবি প্যানিং। আরো ছবি আছে প্যানিং। এইখানে front curtain sync, rear curtain sync, এই দুটো ছবি আসলে খুবই খুবই একটি মানে এটা নিয়ে আপনারা ইয়া করতে পারেন, প্র্যাকটিসের একটি ছবি, একটি ফ্রন্ট কার্টেন সিঙ্ক এবং rear curtain sink. Front curtain সিঙ্কে যে জিনিসটা হয়, এটা একটু অ্যাডভান্স লেভেলের। ক্যামেরা প্রথমে ছবিগুলা নেয়, নেওয়ার পরে শাটারটা অফ করে দেয়। এতে যে জিনিসটা হয়, প্রথম দিকের ছবিগুলো ক্লিয়ার হয়, বাকি দিকেরগুলো ব্লার। যেমন এইখানে এই ছবিটাতে দেখতে পারতেছেন, প্রথম দিকে একদম স্পষ্ট, সে লাইট একদম স্পষ্ট, কিন্তু পরের দিকে যে মডেলটা কিন্তু ক্লিয়ার না। আর রিয়ার কার্টেন সিঙ্কে যেটা দেখবেন, প্রথমে কিন্তু ঘোলা, তারপরে কিন্তু ক্লিয়ার। রিয়ারে উল্টা, মানে প্রথমে ফ্রন্টের ঠিক বিপরীত হলো রিয়ার, মানে ব্যাক। প্রথমে বন্ধ থাকবে, প্রথমে ঝাপসা ঝাপসা আসবে, তারপরে ছবিটা ক্লিয়ার পাবেন। এই ধরনের হলো রিয়ার। আরো ফটোগ্রাফি আছে, এর মধ্যে সেলফি ফটোগ্রাফি আছে। সেলফি ফটোগ্রাফির কথা বলা হয়নি। সেলফি খুবই জনপ্রিয় ফটোগ্রাফি, এটাও সেলফি ফটোগ্রাফি আছে। এছাড়া ইসলামিক ফটোগ্রাফি আছে, মসজিদের ছবি তোলাটা খুবই ভালো। যারা মুসলিম তাদের মনে হচ্ছে ছবি তোলা মানেই যে শুধু মানুষের ছবি তুলবো, স্টেটের ছবি তুলবো তা না। আমি যত ফটোগ্রাফার দেখি, ম্যাক্সিমাম বাংলাদেশের ম্যাক্সিমাম ফটোগ্রাফারই মুসলিম, এবং ম্যাক্সিমাম ফটোগ্রাফারের চিন্তাই থাকে যে ভাই আমার পাখি তুলতে হবে, নতুবা আমার এক্সিবিশনে ছবি দিতে হবে, নতুবা আমার পুরস্কার পাইতে হবে, খুব ভালো লেভেলের ছবি তুলতে হবে। কিন্তু আমার মনে হয় না যে কেউ ইসলামিক ফটোগ্রাফি নিয়ে চিন্তা করেন যে হ্যাঁ ইসলামিক রিলেটেড মসজিদ নিয়ে কিছু চিন্তা করতে হবে, ইসলামিক কোনো কিছু ধর্ম বা ইসলামিক কোনো কিছু কোনো ফটোগ্রাফি বা ইসলামিক কোনো কিছু নিয়ে কোনো কিছু চিন্তা করে না। করা উচিত হয়তো বা করবে ইসলামিক ফটোগ্রাফি। যাই হোক, আরও অনেক কিছু আছে। সেলুট ফটোগ্রাফি আছে, যেখানের মধ্যে সাবজেক্ট থাকবে কালো আর বাকি সবকিছুই অন্ধকার। এটা ছবিটা দেখানো হয়নি। সেলুট ফটোগ্রাফি ইন্টারনেটে সার্চ করলে পারবেন। যাই হোক, মোটামুটি বেসিক সম্বন্ধে আইডিয়া দেওয়া হলো ফটোগ্রাফি কোন ধরনের কি ধরনের ফটোগ্রাফি হয়। আমি MOSHIUR RAHMAN CHOWDHURY। ফেসবুকে আমাকে মেসেজও দিতে পারেন ইনবক্সে, অথবা ইউটিউবে কমেন্টস করতে পারেন কোনো সম্বন্ধে বা কোনো কিছু জানার থাকলে জানতে পারেন, বা আমার এই ভিডিওগুলো যদি খারাপ লাগে গালি দিতে পারেন, বাঙালিরা গালি দিতে এক্সপার্ট। কোনো কিছু নেগেটিভ মন্তব্য করতে চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি কোনো কিছু জানতে চান বা ইচ্ছা থাকে শেখার, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব জানার জন্য বা শেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।